নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রান্না। এখানে বন্ধুরা এই যে আমার মুগ ডাল হচ্ছে, এদিকে মুগ ডাল হচ্ছে বন্ধুরা, আর এদিকে এই যে নারকেল, এই নারকেলের দুধ দিয়ে আর এই যে আমড়া দিয়ে টক করব। আর এদিকে করব বন্ধুরা এই যে কুশি ভাজা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এই নারকেলের দুধ দিয়ে আমরা টকটা কি করে দেখেন, আমরা দিয়ে তো অনেকে অনেকভাবে টক করে খেয়েছেন, আমি নূতনত্ব একটা করছি। এটা আমরা আমার শাশুড়ি মা করতেন, আর এটাই আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এটা বানালে না বন্ধুরা পেট ভরে ভাত খাবেন আপনারা, তরকারির প্রয়োজন হবে না। তো আমি নারকেল থেকে দুধটা বের করে নেবো আর আমড়াটা কেটে নেবো। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে আমি আমড়াগুলো কেটে নিচ্ছি, চার ফালা করে কেটে নেবো বন্ধুরা। আর দেখেন একটা বিলাতি আমড়া পাওয়া যায়, বিলাতি আমড়াটা বেশি ভালো লাগে খেতে। এই আমড়াটা টক হয় বেশি, কিন্তু বিলাতি আমড়াটা পাইনি। আমার শাশুড়ি বিলাতি আমড়া দিয়েও করতো, এটা দিয়েও করতো। তো আমাদের এখানে বিলাতি আমড়াটা বন্ধুরা অনেক কম পাওয়া যায়, কম আসে। তো বন্ধুরা আমড়াগুলো এইভাবে কেটে নেব, বেশি দেবো না, বেশি দিলে পরে না বন্ধুরা অনেক বেশি টক হয়ে যাবে। এই আমড়াগুলো এমনিও টক হয় বেশি, আর বিলাতি আমড়াটা আবার একটু টক কম হয় না, তো ওইটা একটু বেশি দিলে হয়, এটা অতিরিক্ত টক হয়, অত টক আবার ভালো লাগে না। আর বন্ধুরা এই আমড়াগুলো না বুড়ো হয়ে গেছে, কচি হলে পরে দেখেন না চাকু ঢুকছে না, এটা পেতল। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার আমড়া কাটা। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। নারকেলের দুধটা বের করার আগে না নারকেলটা ভালো করে এরকম চটকে নেবেন, তাহলে কি হবে জানেন তো, দুধটা ভালো বেরোবে। আর যদি আগে আপনি জল ঢেলে দেন তাহলে আর অত দুধটা বেরোয় না ভালো। এই যে একটু চটকে নিলাম, এইবারে আমি জলটা দিয়ে দেবো। এবার জলের সাথে ভালো করে চটকে নেব। এই দুধ দিয়ে বন্ধুরা যা নারকেলের টক যা লাগে না সত্যি, আমার মেয়েরা তো মানে এত পছন্দ ওদের এই টকটা, খুবই পছন্দ। আমরা বাজারে উঠলে পরেই বলবে মা এটা করো, নারকেলের দুধ দিয়ে করো। আর যারা নারকেলের দুধ দিয়ে এরকম টক খেয়েছেন, কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা বাজারে তো দেখেন আমরা সব জায়গায় পাওয়া যায়, কিনে এনে এরকম নারকেলের দুধ বের করে জরুর একবার বানিয়ে টেস্ট করে দেখবেন বন্ধুরা। বন্ধুরা আমি এখন আমড়ার টকটা বসাবো, দিয়ে দেবো সর্ষের তেল। এটা তো তো বেশি তেল দেয় না বন্ধুরা, অল্প তেলেই হয়ে যায়। আর এই যে বন্ধুরা দিয়ে দেবো সর্ষে ফোড়ন।
বন্ধুরা এই যে সর্ষে ফোড়ন দেন তো, সর্ষেটা যখন চটকে যায় তখন এই হাতা দিয়ে না এরকম ঘষে দেবেন, তাহলে কি হয় না এই সর্ষের সেন্টটা এত ভালো সুন্দর টকের সাথে মিশে যায়, আরও বেশি স্বাদ হয়। এই যে আমি সব সর্ষেগুলো একটু ফাটিয়ে দিলাম, ঘষে দিলাম। এবার বন্ধুরা আমি এই আমড়াটা দিয়ে দেবো। এটা বন্ধুরা আজকে আমাদের দুপুরের লাঞ্চের খাবার হচ্ছে মুগ ডাল আর কুচি ভাজা আর আমড়া দিয়ে নারকেলের দুধ দিয়ে টক। তো বন্ধুরা এটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এটাতে বন্ধুরা লঙ্কা যদি আপনারা খেতে চান তাহলে একটু দিয়ে দেবেন, আর এটাতে লঙ্কা পড়ে না, তো যদি আপনারা খেতে চান কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন। তো আমি এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা নারকেলের দুধ দিয়ে আমার আমড়ার টকটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। তো বন্ধুরা টকটা নামিয়ে নেব, হয়ে গেছে আমার টকটা।
বন্ধুরা আমড়ার টকটা হয়ে গেছে, আমি এবার কুশিটা ভাজবো, তো কুশিটা কেটে নেবো। এই কুশি বন্ধুরা আজকে তো নিরামিষ খাবো আমরা, তো বন্ধুরা কুশি জানেন তো চিংড়ি মাছ দিয়ে, তারপরে আর এই কুশিটা বন্ধুরা আমি ভাজবো কিন্তু নারকেল দিয়ে ভাজবো। বন্ধুরা যে কুশিটা কুচিয়ে নেবো। এই কুশি কিন্তু বন্ধুরা ঘন্টও খাওয়া যায়, আমরা ঘন্টও করি এটা। কারা কারা ঘন্ট খেয়েছেন কমেন্টে জানাবেন। অন্য আর একদিন দেখাবো বন্ধুরা কুশি ঘন্ট কিভাবে করে, চিংড়ি মাছ দিয়ে বা কাঁকড়া দিয়ে বা যে কোনো বড় মাছ তার কাঁটা বের করে দিয়ে ঘন্ট করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ লাগে। তো আমি কুশিটা কুচিয়ে নিই বন্ধুরা, সঙ্গে থাকবেন। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমার কুশিটা কুচনো হয়ে গেছে, এই দেখেন কুশিটা আমার কুচনো হয়ে গেছে। আর এদিকে আমি এই যে নারকেল দিয়ে ভাজবো কুশিটা। বন্ধুরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর এই যে যে বন্ধুরা নারকেলটা, এই নারকেলটা আমি তেলের উপরেই দিয়ে দেবো আগে। তো বন্ধুরা নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা হালকা একটু ভাজা হবে, তারপরে বন্ধুরা আমি কুশিটা দেবো। কেন কি এখন যদি কুশিটা দিয়ে দিই না, নারকেলটা আমার ভাজা হবে না। আর এই নারকেল দিয়ে বন্ধুরা কুশি ভাজা করে খেয়ে দেখবেন। বন্ধুরা কুশিটা আমি এবার ঢাকা দিয়ে দেবো।
এটা না আমি কুশিটা ঢেকে ঢেকে দিয়েই ভাজবো, কেন কুশিটা না বন্ধুরা একটু শুকিয়ে গেছিলো, একদম তাজা না, তাজা হলে পরে তাহলে এরকম ঢেকে ঢেকে দিয়ে ভাজবো। হয়ে গেছে আমার মুগ ডাল, আর এইদিকে রয়েছে আমার এই যে আমড়া দিয়ে নারকেলের দুধ দিয়ে টক, আর এদিকে এই যে সেই কুচি কুশি ভাজা, নারকেল দিয়ে কুশি ভাজা। তো আমাদের আজকের লাঞ্চের এটাই খাবার হচ্ছে, সবাই সবাইকে ভাত দিয়ে দিয়েছি। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। একবার তো বন্ধুরা এই নারকেলের দুধ দিয়ে টক আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এটা অনেকই টেস্টি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।